এলডিসি উত্তরণে আগে তেমন কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, তাই বলে থেমে থাকা যাবে না, এমন মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তবে স্বল্পোন্নত দেশ থেকে উন্নীত হওয়ার সময়সীমা পেছানোরও পক্ষেও নন উপদেষ্টা।
সোমবার সকালে রাজধানীর ইআরএফ মিলনায়তনে বৈদেশিক মুদ্রা সাশ্রয়ে বাংলাদেশের তুলা চাষের গুরুত্ব ও সম্ভাবনা নিয়ে আয়োজন করা হয় সেমিনার। আয়োজনে বক্তারা বলেন, দেশের তুলা উৎপাদন বাড়লেও বাজার ব্যবস্থায় বিশৃঙ্খলার কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে কৃষক।
হাইব্রিড বা সুপার হাইব্রিড ধরনের ভ্যারাইটি আমাদের আনতে হবে, যেটা পার ইউনিট ইল্ড অনেক বেশি হবে।
ব্যাপক সম্ভাবনা থাকা সত্ত্বেও তুলাকে কৃষিপণ্য হিসেবে স্বীকৃতি না দেয়ায় ক্ষোভ তুলা উৎপাদকদের।
আমরা যখন স্যার এই জিনিং করতেছি স্যার, সেখানে কিন্তু আমাদের এই কৃষিপণ্য স্বীকৃতি না পাওয়ার কারণে আমরা কিন্তু আমাদের হাই ইন্টারেস্টে লোন নিয়ে কিন্তু স্যার এটা করতে হচ্ছে।
অনুষ্ঠানে তুলা উৎপাদনে নীতির সহায়তা নিয়ে কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
তুলা আমদানির উৎস হিসাবে মার্কিন যুক্তরাষ্ট্রকে আনা যায় কিনা, যাতে করে তারাও একটু খুশি থাকে যে তাদের আমাদের যে বিরাট ব্যবধান আছে আমাদের এক্সপোর্ট ইম্পোর্টে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে, যেটা আমাদের পক্ষে, সেটাতে তারা যেন খানিকটা সুবিধা পান।
বাংলাদেশের এলডিসি উত্তরণ নিয়েও কথা বলেন তিনি।
আমি মনে করি যে যখন আমরা গ্র্যাজুয়েশন চলে যাব এবং এলডিসি থাকবো না, পরবর্তী 3 বছর যেটা আমাদেরকে গ্রেস পিরিয়ড দেওয়া হয়েছে যে 26-এ যদি আমরা গ্র্যাজুয়েট করি 29 পর্যন্ত আমাদের বেনিফিটস মোটামুটি সবই বহাল থাকবে, যে আমাদের ব্যবসায়ীরা ওই 3 বছরই ব্যবহার করবে।
বাংলাদেশি পাসপোর্ট নিয়ে সৃষ্ট জটিলতা অর্ধেকে নেমে আসবে বলেও মন্তব্য করেন পররাষ্ট্র উপদেষ্টা। Rifat Tasnova, DBC news, Dhaka.